ঘুরতে যাওয়া তো লেগেই থাকে। তো আজকে আমাদের ডেস্টিনেশন বসিরহাটের খুব চেনা একটা শহর Taki. না না Taki না, Taki থেকে আরেকটু ভিতরে যাব। কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে জানতে পারবেন, আর কিভাবে যাওয়া হচ্ছে সেটাও জানতে পারবেন। দেখতে থাকুন ভিডিও, ফুল ভিডিও।
আমি তো যাচ্ছি, আমার সাথে দিদি আছে, বিনয়দা আছে আর বিতান আছে। আমরা Taki রোড ধরে বাইকে করে যাচ্ছি Taki মালদ্বীপ। দেখতে থাকুন। Taki Maldives Resort কিভাবে যাবেন? বাইকে যদি কেউ যেতে চান তাহলে সোজা Taki রোড ধরে Taki থুবার মোড় হয়ে নদীর ধার দিয়ে সোজা Maldives Resort. যদি কেউ মনে করেন ট্রেনে যাবেন তাহলে হাসনাবাদ লোকাল ধরে Taki স্টেশন নামতে হবে, সেখান থেকে থুবার মোড়, থুবার মোড় হয়ে টোটো করে নদীর ধার হয়ে Taki মালদ্বীপ।
চলে এলাম Maldives Resort. এখানে সুন্দর গ্যারেজেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে গ্যারেজও করতে পারেন। এবার দেখে নিই টিকিট কত। টিকিট এখানে কুড়ি টাকা। আরেকটা বলে রাখি, এখানে জন্মদিন, বিবাহ বার্ষিকী সব কিছু এখানে পালন করতে পারেন। নিচে দেওয়া নাম্বারগুলোর সাথেই ফোন করেই আপনি আপনারা যোগাযোগ করতে পারেন। টিকিট কেটে ভিতরে ঢুকলাম। যেহেতু আজকে ছুটির দিন, সেহেতু দেখছি প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে। আপনারা চাইলে কোনো ছুটির দিন এখানে স্পেন্ড করতেই পারেন। Maldives Resort বিনোদনের এক অপূর্ব সুন্দর জায়গা। আর এখানে আছে বোটিং, মাত্র কুড়ি টাকায় কুড়ি মিনিট। অবশেষে বিতানের আবদারে আমরা বোটিং করলাম।
এখন আছি Taki মালদ্বীপ রিসর্টে। তো সাথে দাদা আছে, দিদি আছে, বিতান আছে। খুব সুন্দর মনোরম পরিবেশ, সাথে খুব সুন্দর ঝর্ণা। ঠিক যেমনটি হচ্ছিল যে বলা হয়েছিল যে মালদ্বীপ সত্যি দ্বীপ সমস্ত এর মধ্যে, ঠিক তেমনি এখান থেকে অপরূপ সুন্দর লাগছে।
এখন আছি Maldive রিসর্টে। একটা সন্ধ্যার সময় সন্ধ্যার সময় অপরূপ সুন্দর আলোয় সেজে উঠেছে Maldive Resort.
এবার বাড়ি ফেরার পালা। সারাদিন ধরে খুব খুব আনন্দ করলাম Maldive রিসর্টে, আনন্দনের বিনোদনে খুব সুন্দর একটা জায়গা। আপনারা চলে আসুন কম সময়ে, খুব সুন্দর একটা জায়গা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।